এক, কিন্তু এক কবে কাউন্টিং হয়? এখান থেকে গিয়ে ওইখানে যাবে, আবার এইখানে ফেরত আসলে পরে তবে ওয়ান কাউন্টিং হবে। কি বললাম? ফাইভ মিটার সেটেলে অর্ধেক কাউন্টিং হয় না, যে এখানে গেল বলে সাড়ে তেরো হবে না, যতক্ষণটা এখানে পৌঁছাবে ততক্ষণ হয় হবে তেরো, না হয় হবে চোদ্দ, মাঝে সাড়ে তেরো বলে কোনো শব্দ নেই। চলো, বুঝতে পারছো? বুঝতে পারছো পাটি? চলো সাবাস, রেডি? কাউন্টিং করো, কাউন্টিং করো, জোরে জোরে কাউন্টিং করো। সাবাস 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 সাবাস, কাউন্টিং করো, কাউন্টিং করো, মানুষের তাতে হয়ে গেছে মনে হচ্ছে। কাউন্টিং করো। সাবাস সাবাস, অপোজিশন, এই চল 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 চল, এগিয়ে এগিয়ে, চলো সাবাস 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 সাবাস, চলো চলো সাবাস সাবাস সাবাস, বহুত বড়িয়া, চলো সাবাস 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 সাবাস, চলো চলো এগিয়ে এসো সায়ন, এত দূর আসতে হবে বাবু। চলো সাবাস সাবাস সাবাস, চলো চলো চলো, ভেরি গুড। তালি মারো, তালি মারো, আওয়াজ দাও, তালি মারো, আওয়াজ দাও। সাবাস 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 সাবাস, আপনি ফাইভ সেকেন্ড। চলো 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 মেলো মেলো, সাবাস সাবাস সাবাস। সাড়ে তেরো কাউন্টিং হবে না।